Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী। তো সকালবেলা আমার গাছের ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মসরোজ কতগুলো ফুটেছে, সাদা কালারের মসরোজটা আজকে ফোটেনি। আর নয়নতারা, তারপরে এদিকে কুন্দ, কুন্দ এখন আস্তে আস্তে ফুটছে, কিন্তু আগে না একদম ঘিজি ঘিজি হয়ে ফুটতো, এখন বেশ বড় বড় হয়ে ফুটছে, মানে ছাড়া ছাড়া হয়ে ফুটছে, তাই একটু বড় বড় হয়ে ফুটছে। আর এই তীব্র গরমের সময় সাদা ফুলগুলো দেখলে সত্যি বেশ আরাম লাগে, তাই না? চোখেরও আরাম লাগে, বেশ ভালো লাগে। বেল, জুঁই, জুঁই অবশ্য বর্ষাকালের ফুল, তবুও এখন হাইব্রিড বিভিন্ন রকম ফুল থাকে, তারপরে কামিনী, আর এদের সাদা ফুলগুলো সত্যি গন্ধটাও খুব ভালো। আর আমার না কেমন জানি এই লাল রঙ্গন ফুল গাছের ফুলগুলোকে না মৌচাকের মতো লাগে, বিশাল বড় থোকা হয়। আর আমাদের যেখানটা কুল গাছ আছে, কুল গাছের যেখানটা গোড়াটা, ওখানে আমার একটা লাল রঙ্গনের গাছ ছিল অনেক বড়, সেটা আপনা আপনি জল উঠে উঠে না নষ্ট হয়ে গেছিলো। তো সেখান থেকেই ডাল এ করে করে বা দানা পড়ে পড়ে অন্যান্য জায়গায় হয়েছে। তো বাড়ির সামনে ওই দিকটাতেও লাগিয়েছিলাম। তারপর দিদি ওদেরকে দিয়েছিলাম। ওই গাছটা এতটাই বড় ছিল, এত ফুল হতো, তো দাদা তখন এসে আমাকে একদিন বলছিল এই ফুলের চারা দিও। তা অনেককে আমাদের আশেপাশে অনেককেও দিয়েছি। আর দেখো সেই কীর্তি, মৌমাছির কীর্তিকলাপ, এই দেখো পাতা কেমন কাটিং করছে, পুরো পাতাগুলোকে একদম ঝাঁঝরা করে দিয়েছে কেটে কেটে। আর আমি আবার ভাবছিলাম হয়তো বোলতাতেও কাটতে পারে, বোলতাতেও তো চাক বানায়, দেখলাম যে না না মৌমাছিই কাটছে। আবার আমি ভিডিও করছি বলে আমার হাতের পাতাতে এসে বসেছে, আমি ওই জন্য ওখান থেকে সরে এদিকটাতে আবার চলে আসলাম। তো দেখো আকাশে কেমন রৌদ্রটা উঠেছে, কতগুলো জবা ফুল ফুটেছে, লাল জবা, মানে যেটা 5টা করে পাপড়ি হয়, প্লেন যে লাল জবা, আর এদিকটা থোকা জবা, চন্দন জবা, তারপরে এই হলুদ হলুদ যে ফুলগুলো হয় কলকে ফুল বলি, সেই ফুল। আর দেখো এই যে গাছটা, এটা আমার মা দিয়ে গেছিলো গত বছর আমার জন্মদিনের সময়, তো সেই ফুলগুলোও এখন ফুটছে, মানে অনেক কুড়ি এসেছে। গাছটা তো মাটিতে লাগিয়ে দিয়েছি, এই আম গাছটার মধ্যে বাগিয়ে দিয়েছি যাতে অনেক ফুল ফোটে। তো উঠোনের দিকে ভেবেছিলাম গাছটা লাগাবো, কিন্তু না, মানে এই এত প্রচুর, মানে প্রচুর পাপড়ি, চারটে করে যে পাপড়ি হয় একসাথে ফোটে অনেকটা, পাপড়িগুলো যদি মেঝেতে পড়ে তারপর আমার হাজব্যান্ড বলবে গাছটাই কেটে উড়িয়ে দেবো, তাই জন্য এই দিকটা লাগিয়েছি। আর এই বালতির মধ্যে ছোট্ট ছোট্ট গুঁড়ি গুঁড়ি গাছগুলো দেখতে পেয়েছো, ওগুলো হচ্ছে চিয়া সিডসের গাছ। তো কয়েকটা দানা ওখানে ফেলেছিলাম, দেখলাম যে গাছ বেরিয়েছে। তো এখন বাইরের দৃশ্য পরিদর্শন করে এখন চলে আসলাম ঘরে। তো এখন বানিয়ে নেব চা, যেটা আমাদের প্রতিদিনের খাদ্য। সকালবেলা হলেই মনে হয় যেন সবার আগে চা খাই।
আমার যেরকম হয় যে সবার আগে কিছু না কিছু টিফিন হোক, তার আগে চাটা খেয়ে নিলাম, 10-15 মিনিট আধ ঘন্টা বাদে নয় টিফিনটা খাওয়া হবে। আর যেটা আমার মায়ের বাড়ি, বোনের বাড়ি, ওখানে কি হয়, চা আর টিফিন একসাথে নিয়েই বসা হয়। অবশ্যই এই অভ্যাসটা আমারও ছিল আগে, অবশ্য বিয়ের আগে আমি অত চা খেতাম না, আর বিয়ের পরেও এখানে এসেও চা খেতাম না। আস্তে আস্তে আমার হাজব্যান্ড যেহেতু বাইরে চা খেত, তখন ভাবতাম তুমি বাইরে কেন খাও, আমি ঘরে বানিয়ে দেবো। তো ঘরেই ওইভাবেই ঘরে দুবেলা আমি ওইভাবে ওর সাথে বসে চা খাই। তো তখন কি হয়, সকালে উঠলে আমার হাজব্যান্ড আগে বলতো কি আগে চা বানাও, তো চা খাওয়া হতো, বলতো আমি এক্ষুনি টিফিন করবো না, একটু ফ্রেশ হবো, বা টিফিনটা বানাতেও তো একটু সময় লাগে, তো সেই জন্য ওই একটু গ্যাপ দিয়ে আমাদের চা বা টিফিন আলাদা মানে গ্যাপ দিয়ে দিয়ে খাওয়া হয়। বা ব্রেকফাস্ট, আমার হাজব্যান্ড সেদিন বললো তুমি টিফিন টিফিন কেন বলো, ব্রেকফাস্ট বলবে, সন্ধেবেলা হলে তবু বলা যায় টিফিন। আমি বলছি ওই বাঙালি টিফিন আর ব্রেকফাস্ট এসব একই। তো এখন চলে আসলাম বিছানা টিছানাগুলো গোছগাছ করতে। আর জানলা দিয়ে দেখছো কেমন রৌদ্রটা ঢুকছে। তো এখনও বাইরের দরজা জানলাগুলো কি মানে ঘরের দরজা জানলাগুলো কিছু খুলিনি, কারণ ঘরের ভেতরটা অনেকটাই ঠান্ডা ঠান্ডা মতো আছে, তাই জন্য আর বাইরে আর ওই অতিরিক্ত গরম হাওয়া তাপ যেন না আসে, তো সেই জন্য খোলা হয়নি। কিন্তু আমি তো এখন ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে দিতে বলছি যে বাইরের দরজা জানলা খোলা হয়নি। এইমাত্র আমার হাজব্যান্ড ওই সন্ধ্যা দেবে, তাই জন্য সে দরজাটা খুললো, আর আমি এখন উঠোনে চলে আসছি। আর উঠোনে কিন্তু বাইরে প্রচুর হাওয়া। আচ্ছা, আজকে তো রবিবার, আজকেই বলা হচ্ছিল যে আজকে থেকে ঝড় বৃষ্টি শুরু হবে, মানে কালবৈশাখী হবে, কিন্তু কোথায় তার তো দেখাই নেই। বিকেলবেলা 4টে 4:30-এর দিকে আকাশটা মানে পশ্চিম আকাশটা দেখলাম একদম ঘুটঘুটে অন্ধকার করে আসলো, মানে সূর্যটা ঢেকে ঢেকে যাচ্ছে। তো তারপরে আর কোনো তার দেখাই নেই। এখন তো প্রচুর হাওয়া, হাওয়াটা যদি বন্ধ হয় তাহলে হয়তো আবার বৃষ্টি হতে পারে, মেঘলা হতে পারে, জানি না, এখনও কালবৈশাখীর দেখা নেই। তো যাই হোক, এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর যে শীতের বিছানা, শীতের বিছানা বলি, যে জিনিসপত্র গোছাতে গোছাতেই নাজেহাল হয়ে যাই, তো এখনও সেই অবস্থা হয়েছে। তো যাক, ওই দুজনের দুটোই কম্বল থাকে এখন, এটা এই দুটোই যখন এসিটা চলে তখন ঠিক আছে, আর না চললে তখন মনে হয় আরে এই দুটোকে দেখতেই পাচ্ছি না দু চোখকে। তো তারপরে দেখো আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে এখন ওটস আর কলা আর শসা দিয়ে খেলাম। আর যখন আমি বিছানা টিছানাগুলো গোছাচ্ছিলাম তখন আমার হাজব্যান্ড গিয়েছিল বাজারে, ও চা খেয়েই বাজারে চলে গেছে। তো ফিরেছে তখন এই ওটস, কলা আর শসা দিয়ে খেলাম, টক দই দিয়ে খেলাম। আর এখন দেখো বেশ কিছু বাসন পড়ে আছে কালকে রাতের। কালকে শরীরটা ঠিক সন্ধ্যের দিকটাতেও ভালো লাগছিল না, কাল দুপুরেও খেয়ে বাসন ধুইনি, রাতেও খেয়ে বাসন ধোয়া হয়নি, ওই টুকটাক টুকটাক বাসন রয়েই গিয়েছিল সেগুলো। আর সকালবেলায় যে চাটা টিফিন টিফিন খেলাম সেগুলোও এখন সেই বাসনগুলোও ছিল, এক্কেবারে মেজে নিলাম। আর ওয়াশিং মেশিনেও কিছুটা কাচা ধোয়া হচ্ছে, তো ওই জন্য চাইছিলাম জলটা ফুরিয়ে যাক। আর বাসনগুলো মেজে নিলাম। আর এখন এই যে মাছ ধোয়া হবে, নাহলে তো সিঙ্কটা ভর্তি হয়ে থাকলে মাছ ধুতেও অসুবিধা। আর দেখো বাজার থেকে সবজি টবজিও আনা হয়েছে আর মাছও আনা হয়েছে। তো আজকে আনা হয়েছে ট্যাংরা মাছ আর শঙ্কর মাছ, শঙ্কর মাছও অনেকদিন বাদেই আনা হয়েছে। তো শঙ্কর মাছ তো আনা হয়েছে, শঙ্কর মাছটা পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে রান্না করলেই ভালো লাগে খেতে। তো আমার হাজব্যান্ড বললো যে শঙ্কর মাছটা রেখে দাও, ওয়েদারটা ঠান্ডা হোক, ঝড় বৃষ্টি হোক, বলছে তো পরপর 3 দিন ঝড় বৃষ্টি হবে, তারপরেই না হয় শঙ্কর মাছটা খাওয়া যাবে পেঁয়াজ রসুন দিয়ে, আর আজকে ট্যাংরা মাছটা রান্না করো। তো ট্যাংরা মাছটা আজকে অনেক দিন বাদে, মানে আজকে একটু না রিচ করে রান্না করেছি। রিচ বলতে একটু তরকারিতে তেলটা একটু বেশি দিয়েই রান্না করেছি। তো একদমই তো একদম আঝালা, মানে হালকা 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 সব সবজি রান্না খাওয়া হচ্ছিলো। তো আমার হাজব্যান্ডকে দুপুরে যখন ভাত খেতে দিয়েছি, সে বলছে পেটের কোনায় ভাতগুলো পড়ে আছে। আমি বললাম যে কেন, তোমাকে তো ঠিকঠাকই খাবার দেওয়া হয়েছে। বলছে না, মাছটা এত সুস্বাদু হয়েছে, মনে হচ্ছে না পেটের কোনাতেই ভাত পড়ে আছে, মনে হচ্ছে আরেকটু ভাত খেলে ভালো ভালো হতো। তো বাইরে কিন্তু ভালোই হাওয়া দিচ্ছে, আর একবার লাইটটা একবার দপ করে একবার নিভে জ্বললো। ভাবলাম কি জানি এবারে মনে হয় লোডশেডিং হয়ে যাবে নাকি, ঝড় আসছে নাকি, এরকমই মনে হচ্ছে। কিন্তু ঝড় না, ঝোড়ো হাওয়া দিচ্ছে, তাও অনেক। এইটাই আমরা কদিন আগে পাচ্ছিলাম না, সেই যে মারাত্মক গরমটা, ও বাবা, সেই যে লু, বাবা ভাবলেই এত কষ্ট। দুপুরবেলা ভাত খেতে পারছি না, তরমুজ খেয়ে আছি, ওটস খেয়ে আছি, ভাত দেখলেই রান্না করছি গরমে তেতে পড়ে, কিন্তু খাবারটা নিয়ে বসতেই ইচ্ছা করছে না, খেতেই ইচ্ছা করছে না। সেই গরমটা অবশ্য গেছে। প্রকৃতির কাছে যন্ত্রপাতি কিছুই না, সত্যি কোনো যন্ত্রই প্রকৃতির কাছে কাজ করে না। পাখা, এসি, কুলার, কোনো কিছু না, একদম ঝমঝমিয়ে আধ ঘন্টা এক ঘন্টা মানে ঝমঝম করে বৃষ্টি হলে পুরো একদম কতটা অনেকটা অঞ্চল, অনেকটা জায়গা পুরো ঠান্ডা হয়ে যায়, তাই না? তো আজকে ট্যাংরা মাছগুলোতে ডিমও ছিল, তো ভালো লাগছিল খেতে। অনেক দিন বাদে একটু বেশ একটু ঝাল ঝাল করে, আর খুব বেশি মশলা দিইনি, তেলটা একটু বেশি দিয়েছিলাম, ওই রাঁধুনি কালো জিরে,
ধনে, টমেটো, কাঁচা লঙ্কা। তো তোমরা জানোই আমি কীভাবে রান্নাটা করি, তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। আর দেখো এখানে নিয়ে নিচ্ছি অনেকগুলো করলা একসাথে সেদ্ধ। আসলে করলা ঘরে কিনে আনলে না দুটো একটা করে রান্না করলে বাদবাকিগুলো পাকতে শুরু হয় আর তখন ফেলে দিতে হয়। তো এর আগের বারের আগের লটের করলার ওরকম আমার অনেকগুলো নষ্ট হয়েছে। আর যদি ভাজা খাই না তাহলে অল্প একটুতে হয়ে যায়। তো ওই করে করে বাইরে মানে যখন মানে সব একসাথে ওই জন্য এখন মানে সেদ্ধ করে নিলাম। এবার ফ্রিজে রেখে দিলে যখন ভাতটা করব তখন একটুখানি ভাতটা উপর দেওয়ার সময় করলাটা বার করে ওর মধ্যে দিয়ে ভাতটা উপর দিয়ে দিলে না করলাগুলো আবার গরমও হয়ে যায়। বা অনেক সময় ভাতটা উপর দিয়ে তুলে নেওয়ার পরেও যখন মানে ভাতের ওপরে একটু করলা সেদ্ধটা রেখে দিলে করলা সেদ্ধটা গরম হয়ে যায়। আর নাহলে কি করব, অতগুলো করে করলা নিয়ে আসে আর তারপরে যদি রেখে রেখে খেতে হয় না তখন সমস্ত করলাগুলো যায় পেকে। তো আমাদের এখন তো ভাজা করলা কম খাওয়া হয়, সেদ্ধটাই খাওয়া হয়, তাই জন্য একসাথে একটু সেদ্ধটা করে রাখলাম। আর এখন ওই যে বললাম যে ট্যাংরা মাছটা রান্না করব, কালো জিরে, রাঁধুনি, ধনে গুঁড়ো, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। তো কাঁচা লঙ্কা চিড়েই রান্না করেছি, আর টমেটোটাও একটু কুচিয়ে নিয়েই রান্না করেছি। তো তোমাদের সাথে ভয়েসটা দিচ্ছি, তো সন্ধেবেলা যখন আমি ভয়েসটা দিলাম খানিকক্ষণ আগে, এই যে ধনে রাঁধুনির কথা বলতে গিয়ে থেমে গেলাম, এখন হয়তো বুঝতে পারছো গলার স্বরটা আলাদা। তো এখন বাজে রাত্রি প্রায় 1টা, তখন আবার বাকিটা ভয়েস দিচ্ছি। তো অর্ধেকটা ভয়েস দিয়ে আর ভয়েস দেওয়া হয়নি, অন্যান্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম হঠাৎ করে। তো বাকিটা এখন আবার ভয়েসটা দিয়ে মানে এডিটটা কমপ্লিট হবে, তারপরে রাতে এটাকে আপলোডে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, তোমাদের সাথে অনেকক্ষণ বাদেই কথাটা বলছি, সেই সন্ধ্যাবেলা কথা বলছিলাম, তারপরে এখন কথা বলছি। তো এখন এই মাছ টাছগুলো রান্না করবো, আর একটা দিকে থেকে ভাত বসিয়েছি, আর ওদিকে প্রেশার কুকারের মধ্যে তো একসাথে করলাটাও সেদ্ধ করে নিয়েছি। আর ট্যাংরা মাছটা কিছুটা রেখে দিলাম আগামীকাল জন্য, 4 পিস মতো রেখেছি কাঁচা মাছ। যদি কাঁচা মাছ কালকে রান্না করি তাহলে, আর নাহলে তো বলা হচ্ছিল যে শঙ্কর মাছটা খাওয়া হবে। তো আমার হাজব্যান্ডের দেখো নাক ডাকছে, শুনতে পাচ্ছ? সন্ধেবেলা তখন ও সন্ধ্যা দিচ্ছিল, তখন আমি ভয়েস দিচ্ছিলাম, আর এখন সে নাক ডাকছে, তা মাঝে মাঝে আওয়াজ আসছে। তো যাই হোক, তো আজকে একটা উল্টো পাল্টা মানে ভয়েস দেওয়ার ব্যাপারটা উল্টো পাল্টা হয়ে গেল, বেশিক্ষণ আর ভয়েসটা মানে ঠিকঠাক মতো দিতে পারিনি। যখন ভয়েস দেওয়া শুরু হয় না, একটা না একরকম কথা বললে একরকম হয়, আবার যদি থেমে যাওয়া হয় পুরো সুরটা মানে গলার স্বরটা না একটু চেঞ্জ হয়, থরলি একভাবে হয় না। তো যাই হোক, এখন এই মাছটা রান্না বান্না করছি। আর বৃষ্টির কিন্তু দেখা নেই। সন্ধ্যাবেলা যে বললাম যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু আকাশ পুরো কালো অন্ধকার করে এসছে, তার সাথে হাওয়া দিচ্ছে, তাই জন্য বৃষ্টিটা আর হলো না। হাওয়াটা যদি না দিত তাহলে বৃষ্টিটা হতো। জানি না কবে বৃষ্টির দেখা পাবো। গাছগুলোও না কেমন যেন একটা যেন হয়ে গেছে, একটা প্রকৃতির বৃষ্টির জল একটা পাওয়া একটা অন্যরকম ব্যাপার, তাই না?
তো রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট, বাসন টাসন ধুয়ে নিয়েছি, সিঙ্ক পরিষ্কারও হয়ে গেছে। আর হাঁড়িটা মাজিনি, হাঁড়িটা থাক, রাত্রিবেলা তো লাগবে। ব্যাস, এখন একটু ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। রান্নাঘরে এরকম সব কিছু পরিষ্কার থাকলে কি ভালো লাগে, তাই না? আগে একটা সময় আমার ঘরে এরকম সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকতো। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে।